নমস্কার বন্ধুরা, আজকে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা জারি করা হয়েছে, যাতে distribution of test paper 2023-24 অর্থাৎ 24 সালে যারা মাধ্যমিক পরীক্ষায় বসবে তাদের জন্য টেস্ট পেপার বিতরণ করা হবে সেই সংক্রান্ত নির্দেশিকা। এই নির্দেশিকায় পর্ষদ জানিয়েছে যে 2023-24-এর যে টেস্ট পেপার মাধ্যমিক পরীক্ষা 2024-এর জন্য, সেটা কিন্তু বোর্ডের তরফ থেকে বা পর্ষদের তরফ থেকে প্রকাশিত হয়েছে এবং এটা খুব শীঘ্র ডিআই অফ স্কুল সেকেন্ডারি এডুকেশনের কাছে পাঠিয়ে দেওয়া হবে এবং তাদের অনুরোধ করা হচ্ছে মেন্টগুলো করেন যাতে ডিস্ট্রিবিউশন করা যায় টেস্ট পেপারগুলো সমস্ত স্টুডেন্টদের মধ্যে। হেড অফ the ইনস্টিটিউটদের বলা হচ্ছে যে তাদের একটা ফর্মাল রিকুইজিশন করতে হবে ডিআই অফ সেকেন্ডারির কাছে এবং তার সাথে যে মাধ্যমিক পরীক্ষার ফর্ম ফিল আপ হয়েছিল, এনরোলমেন্ট ফিস দিয়েছিলেন তারা, তার যে ব্যাংক চালান, সেই ব্যাংক চালানের কপি সঙ্গে প্রমাণ হিসেবে নিয়ে যেতে হবে এবং তারপর এই টেস্ট পেপারগুলো সংগ্রহ করে ছাত্রছাত্রীদের বিনামূল্যে বিতরণ করতে হবে। এখন বিষয় হচ্ছে যে সময় খুব বেশি নেই, আগামী 2রা ফেব্রুয়ারি 2024 সালে এই মাধ্যমিক পরীক্ষা শুরু হবে ছাত্রছাত্রীদের, তাই যত দ্রুত সম্ভব এই টেস্ট পেপার বিতরণ করা গেলে ভালো হয়। এক্ষেত্রে ইতিমধ্যে যথেষ্ট দেরি হয়ে গেছে, তাই যত দ্রুত সম্ভব অন্তত আগামী 4-5 দিনের মধ্যে এই টেস্ট পেপারগুলো যদি দিয়ে দেওয়া যায় তাহলে ছাত্রছাত্রীদের উপকার, কারণ তারা যদি যথেষ্ট সময় না পায় প্র্যাকটিস করবার, তাতে তাদের কিন্তু এই টেস্ট পেপারটা পেয়ে খুব একটা উপকার হবে না। যদি খুব দেরি হয়ে যায় তারা সেভাবে প্র্যাকটিস করতে পারবে না। ফলে আশা করছি যে খুব দ্রুত এই টেস্ট পেপারগুলো ছাত্রছাত্রীদের হাতে পৌঁছে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা হবে। এতে কিন্তু কোনো নির্দিষ্ট দিন দেওয়া হয়নি, পুরো ব্যাপারটাই কনসার্ন ডিআই সেকেন্ডারিদের ওপর নির্ভর করবে। দেখা যাক, আমরা অপেক্ষা করব খুব দ্রুত যাতে ছাত্রছাত্রীরা টেস্ট পেপারগুলো পায়, সে আশাই করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।